আসসালামু আলাইকুম ভাই। না বলেন। হ্যাঁ, আমি তো ফেরিতে, গাড়ি তো এখানেই আছে, আপনি কই? কি করা যায়? হ্যাঁ, ব্যবস্থা করে দেবো না। গাড়ি আমরা আনতেছি, আমরা ড্রাইভার দিয়ে চালাবো না। আর ড্রাইভার কি আর আমরা কি, আমি চালালে সমস্যা কিসে? আপনি আপনার সাথে আমি এ বিষয়ে কথা বলবো না ভাই, খোলামেলা কথা বলবো না, বোঝেন নাই?
দিনে যাবে।
নামবেন নি, নামবেন নি, সরেন একটু। এদিকে আসুন।